তিন লাখ টাকার বাইক আজকে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, পঞ্চাশ হাজার টাকায়, ষাট হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা, পঁচাত্তর পঁচাত্তর জোড়া বাইক আটাত্তর হাজার টাকা, আশি হাজার টাকায়, পঁচানব্বই হাজার, অনলি ষাট হাজার টাকায়, আশি হাজারে, পঁচানব্বই। Hasan new bike haven, আর ঢাকা টাঙ্গাইল মহাসড়ক রোড, কোনাবাড়ি ফ্লাইওভারের পূর্ব পাশে।
ওকে,
অর্থাৎ যদি কেউ চান্দুরার থেকে আসে সেক্ষেত্রে কোনাবাড়ি ফ্লাইওভারের শেষ মাথায়, আর যদি চৌরাস্তার দিক থেকে আসে সেক্ষেত্রে কোনাবাড়ি ফ্লাইওভারের প্রথম মাথায় পেয়ে যাবেন Ruma Hasan new bike haven.
আর তারপরে তো স্ক্রিনে তো নাম্বার তো আছেই, যোগাযোগ করলে ভাই কিন্তু আপনাকে রিসিভ করে অবশ্যই নিয়ে আসবে।
হ্যাঁ জি, আর যদি কোনো ভাই না চেনেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই সহযোগিতা করার চেষ্টা করব।
সুর বলেন কি করলেই হয়ে যাবে। ওকে, যে এখন যে যেখান থেকে দেখেন সবাই একটু কমেন্ট করেন কে কোথা থেকে দেখছেন ভিডিওটা, সবাই কি করতে বিশেষ করে বলে দেন তো, শেয়ার করে দিবে,
হ্যাঁ জি, ভিডিওটি ভিডিওটি অবশ্যই বেশি বেশি শেয়ার করতে হবে, আর যত যত শেয়ার করবেন ততই দাম কমবে।
শেয়ার করেন, শেয়ার করেন, শেয়ার করেন, দাম কমে দিবে আজকে আমাদের রুবেল ভাই। ওকে ভাই কিন্তু কথা দিছে, কথা যেহেতু দিছে ভাই, পালসারটা কত মনে কত যেতে পারে শেখ শাওন ভাই সুমন ভাই বলছে ভাই। ওকে ভাই, পালসার যেহেতু বলছে আজকে ওই দিক থেকে শুরু করবো, আপনার জন্য আজকে ওই দিক দিয়ে শুরু করবো, চলে আসি। ওকে, একজন ভাই বলতেছে ভাই দামগুলো একটু কমে দেবে। ওকে, দাম ভাই আজকে কমই থাকবে, দাম যদি কম না দেয় আমি তো আছি আপনাদের জন্য। ওকে, শুরুতে আজকে আমরা ফেজার দিয়ে শুরু করি। কি অবস্থা ফেজারের, কত মডেল এটা?
এটা হচ্ছে digital plate, smart card, হ্যাঁ দশ বছরের নাম্বার করা, হ্যাঁ দশ বছরের নাম্বার করা।
okay, টায়ারটা তো নতুন দেখতেছি আবার, এটা দশ বছরের নাম্বার। ওকে,
তো বাইকটি একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, শুধু নেবেন আর চালাবেন।
আমি যদি বলি বাইকটা যদিও হতে পারে ব্যাকডেট, বাট গাড়িটা দেখে আমার কাছে মনে হইতেছে না এতটা ব্যাকডেট, খুবই ফ্রেশ কন্ডিশন আছে। আমি যদি বলি গাড়িটা নিয়ে নিবে আর চালাবে, তেমন কিছু আর খরচ করা লাগবে না, বলা যায় শুধু তেল ঢুকাবে আর চালাবে।
জি অবশ্যই, জি জি জি।
ওকে, মালয়েশিয়া থেকে দেখতেছে আমাদের সাথে সুমন ভাই, অসংখ্য ভালোবাসা রইলো, দোয়া রইলো। অবশ্যই আপনারা কেমন আছেন সবাই কমেন্ট করে জানাবেন। ওকে, দিচ্ছেন কত রেট?
তো এই বাইকটি পেয়ে যাবেন মাত্র এক লাখ টাকায়।
এক লাখ টাকায়।
জি এক লক্ষ টাকা।
আমি চাই যে আজকে আমি হাত দিব না, আজকে অনেকদিন পর আসছি, একটা ধামাকা অফার চলবে, মানে ঠান্ডা মাথায় ধামাকা অফার, মানে সাইলেন্ট কিলারের মতো একটা অফার হবে।
জি জি জি।
দেখি কত দিতে পারেন।
যাক, দেশ ও দেশের বাইরের থেকে যারা দেখতেছেন, মানে যারা দেশ থেকে দেখতেছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, আর যারা বিদেশ থেকে দেখতেছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। তো এই আজকে বহুদিন পর আপনি আসার কারণে আমি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, অনলি পঁচানব্বই হাজার টাকা।
মাশাআল্লাহ ভাই, দেখি তো আজকে জায়গায় প্রথমে পাঁচ হাজার টাকা ছেড়ে দিল। যাক ভাই, মনটা মনে আজকে একটু ভালো মনে হইতেছে। ওকে, পালসার ভাই, তারপরে কিন্তু আসলে একটু সম্মান করতে হবে, আমার রিকোয়েস্ট, সম্মান থাকবে তাই তো?
জি অবশ্যই, আসলে অবশ্যই সম্মান করার চেষ্টা করব।
ওকে, এখানেই শেষ না, আসলে অবশ্যই আপনাকে সম্মান করবে, এটাই ঠিক না, আসলে সম্মান হবে। ওকে, পালসার, পালসারটা কি অবস্থা ভাই?
পালসার, এটা ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, দশ বছরের নাম্বার, ফার্স্ট পার্টির বাইক।
ওকে
হ্যাঁ গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনে আছে, হ্যাঁ দেখতে পাচ্ছেন গাড়ি একদম ঝকঝক।
ওকে, ডিজিটাল প্লেট শো লাগানো আছে না?
হ্যাঁ ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড।
ওকে, সবকিছু মিলে আমার কাছে ভালো লাগছে গাড়িটা, মোটামুটি ব্যাক ডেটা হলো ফ্রেশ কন্ডিশন আছে।
হ্যাঁ
দিচ্ছেন কত ভাই আজকে এটা?
তো এই বাইকটি পেয়ে যাবেন অনলি আশি হাজার টাকায়।
অনলি আশি হাজার।
জি জি হ্যাঁ না, হাত দেওয়ার অপশন নাই, তবে আসলে আমি অবশ্যই সম্মানের চেষ্টা করব।
হাত দেওয়া যাবে কিনা? হাত দেওয়ার অপশন আছে কিনা? আসলে সম্মানের অপশনটা আছে তো। ওকে ভাই, এখানে শেষটা আসবেন, সম্মান করে দিবে। বাইশ মডেলের পালসার হবে, বাইশ মডেলের পালসার না, কিন্তু পালসার আজকে এক পিসি আছে। ওকে, সিবিজেড দেখতেছি extreme.
জি, C B Z Xtreme, C B Z Xtreme digital plate smart card first পার্টির বাইক।
okay
বাইকটি একদম এটাও ফ্রেশ কন্ডিশন আছে। এটা রাস্তা দিয়ে গেলে আপনার মনে হবে না যে গাড়ি নিয়ে যাইতেছে, ঠিক আছে?
আচ্ছা
এটা সেই একটা বাইক।
আচ্ছা,
তো এই বাইকটি পেয়ে যাবেন অনলি ষাট হাজার টাকায়।
অনলি ষাট হাজার।
জি, মাত্র ষাট হাজার,
সিবিজেড এক্সট্রিম, যেটা এক সময়কার রাস্তা কাঁপানো একটা বাইক, যেটা মানে মোট কথায় সিবিজেড হিরো ব্র্যান্ডের ভিতরে সিবিজেড এক্সট্রিমটা খুবই জনপ্রিয় একটা বাইক ছিল, মাত্র পেয়ে যাচ্ছে মাত্র ষাট হাজার।
অনলি ষাট হাজার টাকা।
আসলে কি সম্মান হবে কিনা?
যে অবশ্যই সম্মান করার চেষ্টা।
সম্মান করা যাবে।
জি, আর আর একটা কথা, বাইক নেন বা না নেন অবশ্যই আসবেন, চায়ের দাওয়াত রইলো।
আচ্ছা, আসলে আটান্ন করে দিন। হ্যাঁ আচ্ছা,
আমার এই ছোট্ট শোরুমটা দেখে যাবেন, দেখলে অবশ্যই বাইক চয়েস হবে।
মানে বাইক নিতে হবে না, আসবেন, বাইকটা দাওয়াত রয়ে গেলে চায়ের দাওয়াত, আসে চা খাওয়া যাবে। ওকে, ডিসকভার কি অবস্থা বড় ভাই এটার?
জি অবশ্যই। ডিসকভার, এটা তেইশের মডেল, তেইশ তেইশ থেকে পঁচিশ পর্যন্ত কাগজ আপডেট করা আছে, দুই বছরের নাম্বার।
তেইশ থেকে পঁচিশ পর্যন্ত আপডেট করা আছে না?
হ্যাঁ, দুই one twenty five, হ্যাঁ, digital plate smart card first party.
One twenty five digital plate, first party দিচ্ছেন কত?
হ্যাঁ, তো এই বাইকটি পেয়ে যাবেন অনলি পঁচানব্বই হাজার টাকায়।
মডেলটা পাইছে কত ভাই এটা?
এটা তেইশের উনিশের ম্যানুফ্যাকচার, তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, তেইশে কিনা তেইশের রেজিস্ট্রেশন,
আচ্ছা, তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন। ওকে, তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন একটা ডিসকভার যদি আপনাদের জন্য থাকে একদম পানির দামে, কত দিচ্ছেন ভাই রেট এটার?
অনলি পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা, এখানে লেখা ছিল এক লাখ, অনলি পঁচানব্বই। তারপরে তো আবার সম্মান আছে নাকি?
যে অবশ্যই সম্মান করার চেষ্টা।
কেন আজকে এটা করে দেওয়া যায় না চুরানব্বই?
না ভাই, এটা হয় না। আমি আসলে আপনি তো দেখতেছেন যে এক লাখ টাকা আমি
আচ্ছা, তারপরে আমি বলছি তো করে দিন, চুরানব্বই, একটা হাজার টাকা দিয়েছি, দিয়ে দিন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ডিসকভার আরেকটা দেখছি, কি অবস্থা ভাই এটা?
এটা digital plate smart card first পার্টির বাইক।
আচ্ছা,
তো এটাও দশ বছরের নাম্বার করা।
এটাও দশ বছর নাম্বার।
হ্যাঁ, এটাও দশ বছরের নাম্বার করা, বাইক একদম ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা,
তো এই বাইকটি পেয়ে যাবেন অনলি পঁয়ষট্টি হাজার টাকায়, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় ডিসকভার।
মাত্র পঁয়ষট্টিতে, মানে পঁয়ষট্টিতে ডিসকভার, তাও হচ্ছে one twenty five disc brake. মানে একবার চিন্তা করেন ডিস্ক ব্রেকে ওয়ান টোয়েন্টি ফাইভ কিন্তু এত কমে পাওয়া যায়ও না, আবার টায়ার দুইটা লাগাইছে আবার নতুনের মতো। ভাই আসলে কি ফিক্স নাকি আসলে সম্মান হবে?
জি জি অবশ্যই সম্মান করার চেষ্টা করব।
সম্মান করে দেন, হ্যাঁ আমার ভিউয়ার্স দূর থেকে আসবে, একটু সম্মান না পেলে হবে না। ওকে, মাদারীপুর থেকে দেখতেছে আসাদুল ইসলাম ভাই, অসংখ্য ভালোবাসা দোয়া রইলো। রুমা হাসান বাইক হেভেন কোনাবাড়ি মহানগর আছে। ওকে, ঠিকানাটা দিয়েছে, অসংখ্য ভালোবাসা রইলো। এইটা যেহেতু ঠিকানা আছে আমার জন্য বেটার হলো। ওকে, এটা কি অবস্থা ভাই? লিভো দেখতেছে একটা।
Honda Livo digital plate smart card, এটা গাজীপুরের নাম্বার।
আচ্ছা, এটা গাজীপুর নাম্বার।
হ্যাঁ, আঠারো মডেল, দুই বছরের নাম্বার করা।
ওকে, যাদের আজকে আসেন, যারা আমার সাথে জয়েন গাজীপুর বাসী, একটু সাড়া দেন। আপনাদের জন্য গাজীপুরের জন্য আজকে একটা লিভো নিয়ে আসছি, মানে আপনাদের জন্য আজকে একটা ঈদ, লিভো দিয়ে ঈদ করবেন। দিবেন কত আজকে এটা?
তো এই বাইকটি পেয়ে যাবেন অনলি আটাত্তর হাজার টাকায়।
আটাত্তর হাজার। মডেল কত ভাই এটা?
জি, অনলি এটা আঠারো মডেল।
আঠারো মডেলের লিভো পেয়ে যাচ্ছেন মাত্র আটাত্তর হাজার টাকা।
জি, মাত্র আটাত্তর হাজার।
আসলে কিন্তু আবার নিরাশ হবে না, সম্মান করে দিবে। ওকে, ব্ল্যাক কালার একটা লিভো দেখতেছি, কি অবস্থা ভাই এটা?
জি, এটা digital plate smart card, First party.
ওকে, First party, একদম ব্ল্যাক শাইন। আচ্ছা কি অবস্থা এটা?
হ্যাঁ, এটা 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 ঢাকার নাম্বার, ঢাকার নাম্বারে পাবেন।
এটা ঢাকার নাম্বার না?
গাড়িটি একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
একদম বলি যদি ভাই আনটাচ ইঞ্জিনের গাড়ি বলা যায়, দুইটা আনটাচ ইঞ্জিনের গাড়ি।
হ্যাঁ জি জি, এই দুটাই আনটাচ ইঞ্জিন, এটা আনটাচ।
ওকে, দিচ্ছেন কত?
তো এই বাইকটি পেয়ে যাবেন অনলি পঁচাত্তর হাজার টাকায়।
পঁচাত্তর হাজার।
জি, মাত্র পঁচাত্তর,
ব্ল্যাকটা হচ্ছে পঁচাত্তর হাজার, ব্লুটা নেবেন এটা হচ্ছে আপনার আটাত্তর হাজার, তিন হাজার টাকা আপ ডাউন। এটা মডেল হচ্ছে মনে হয় সতেরো না?
আঠারো আঠারো, দুইটাই আঠারো।
এটা আঠারো, দুটোই আঠারো। ব্ল্যাকটা আপনার দাম আরো কমে পেয়ে যাচ্ছে মাত্র পঁচাত্তর হাজার টাকা। ওকে, হান্ড্রেড দেখতেছি একটা ডিসকভার, কি অবস্থা ভাই হান্ড্রেড ডিসকভারটা?
জি, ডিসকভার হান্ড্রেড সিসি, এটা খুবই একটা জনপ্রিয় বাইক। আর গাড়িটি দুইটা চাকায় কিন্তু একবারে নতুন লাগানো।
নতুন লাগানো আছে, হ্যাঁ এটাই দেখতেছি, দুইটাই চাকা
হ্যাঁ, দুইটা চাকায় নতুন, আর ইঞ্জিন ইঞ্জিন একবারে সেই একদম সুপার ফ্রেশ।
ইঞ্জিন সেই। লিটারে কি মিনিমাম পঞ্চাশ পাবে না?
না, এটা মিনিমাম ষাট যাবে।
মিনিমাম ষাট। ওরে বাবা, আজকে দিচ্ছেন কত ভাই আজকে এটা?
তো এটা আপনার আঠারো মডেল, দুই বছরের নাম্বার করা। এই বাইকটি পেয়ে যাবেন অনলি পঁচাত্তর হাজার।
মানে একদম ব্র্যান্ড নিউ টায়ার, মানে এখন পর্যন্ত চালায়ও না এরকম একটা অবস্থা টায়ারটা।
জি না না, ঠিক, অনলি পঁচাত্তর হাজার।
মাত্র কত ভাই? পঁচাত্তর হাজার। টায়ারটা নতুন লাগাইছে, দামটা চাইলেন বেশি।
না না ভাই, দুইটা টায়ারই নতুন, দুইটা টায়ারই নতুন, আর গাড়িটি একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ ঠিক আছে ভাই, দেখে অবশ্য ভালো লাগছে।
আর এটা আঠারোর একবারে।
আমি চাই এটাতে একটু ছাড় দেন, পারা যায় কিনা দেখেন, একটু ছাড় দেওয়া যায় কিনা, সম্মান করে দিবেন।
হ্যাঁ দেখ, আসলে আমি অবশ্যই সম্মান করার চেষ্টা করব।
ওকে, একজন ভাই বলতেছে আনসার আনসারুল্লাহ ভাই বলতেছে ভাই আমি আনসারুল্লাহ দেখতেছি লতাবর থেকে, টিভিএস ফিনিক্স আছে? T V S Phoenix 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 T V S Phoenix মনে নাই আজকে না?
না না, আপাতত নাই।
আচ্ছা, আরেকজন ভাই বলতে ভাই আশি সিসির বাইক আছে নাকি? আশি সিসির বাইক অলরেডি চলে আসছে ভাই, আপনার জন্য আছে অলরেডি।
তো এটা হান্ড্রেড CC
ভাই red colour purple price কত? রেড কালার পার্পেল মানে রেড কালার পালসার নাকি ভাই? পালসার প্রাইসটা আছে, রেড কালার পালসারটা আপনি কত জন বলে দিয়েছি ভাই লাস্ট?
অনলি আশি হাজার।
আশি হাজার, আসলে সম্মান আছে। ওকে, এই যে ডায়ান এটি একটি বাইক যারা খুঁজতেছেন, আচ্ছা C D hundred.
হ্যাঁ, এটা C D C D hundred, C D hundred খুবই একটা জনপ্রিয় বাইক, সেলফে।
okay, সেটা কি সেলফ স্টার্ট?
হ্যাঁ, সেলফে স্টার্ট।
ওরে বাবা, এটা সেলফও আছে বাবা, একবার ভাবা যায় এই গাড়ির সেলফও আছে।
হ্যাঁ, সেলফ আছে।
ওই এই আমি তো স্টার্ট দিলাম, যাক ভালো লাগছে, সেলফ সুন্দর কাজ করে দেওয়ার সাথে সাথে স্টার্ট। ভাই কি অবস্থা গাড়িটার?
গাড়ি একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
সুপার ফ্রেশ কন্ডিশন না?
এটা কিশোরগঞ্জের নাম্বারে পাবেন, দশ বছরের নাম্বার করা আছে।
দশ বছরের নাম্বার।
হ্যাঁ, দশ ফুল টাকার নাম্বার। তো এই বাইক, এই বাইকটি পেয়ে যাবেন অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা আজকে নাম্বারের দাম আজকে দিয়ে দেন তো দেখি পারেন কিনা। মাত্র পঁয়ত্রিশ, মানে দশ বছরের নাম্বারের দাম হচ্ছে তিরিশ নাকি?
হ্যাঁ, নাম্বার তিরিশ হাজার টাকা, বাইক পেয়ে যাবেন অনলি পাঁচ হাজার টাকা।
অনলি পাঁচ হাজার।
জি
আচ্ছা, মানে একবার ভাবা যায় কাগজ পেপারস কিনলে বাইক ফ্রি, ওরকম ভাবে একটা অফার পেয়ে গেছেন। দশ বছরের নাম্বার করা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, তারপরও সম্মান করবেন, করা যাবে তো না?
জি, অবশ্যই সম্মান করার চেষ্টা করব।
ওকে, এই সেই বাইক আজকের দিনের সেরা বাইক ইয়ামা ক্রাশ।
হ্যাঁ, ইয়ামা ক্রাশ, ইয়ামা ক্রাশ, এটা এক, হ্যাঁ, এটা মার্কেটে এক সময় ছিল আড়াই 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 তিন লাখ টাকা।
এটার দাম কত ছিল মার্কেট প্রাইস বলেন তো? আড়াই তিন লাখ টাকা,
হ্যাঁ, আজকে আড়াই তিন লাখ টাকার বাইক পেয়ে যাবেন অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ।
জি, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
মানে এক মানে অবিশ্বাস্য একটা অফার।
হ্যাঁ, দশ দশ
মানে তিন লাখ টাকার একটা ইয়ামাহা বাইক যদি মাত্র দশ বছরের নাম্বার করা বাইকটা যদি পেয়ে যান মাত্র পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার।
আবার কত সুন্দর লাইটিং করা নাম্বারটা লাগানো না?
জি জি জি, এটা ঢাকার নাম্বারে পাবেন।
আচ্ছা, ঢাকার নাম্বারে ফিক্সড ফাইনাল কি পঁয়ত্রিশ
হ্যাঁ, অনলি পঁয়ত্রিশ হাজার। আর গাড়ি একবার চালাইলে আপনার মন ভরে যাবে। গাড়ি যদি ফালেও রাখেন তারপর আপনি জীবনে বিক্রি করার নাম মুখে নেবেন।
নিবে না? আচ্ছা ভাই, এটা কি আসলে কি পঁয়ত্রিশ নাকি আসলে সম্মান করা যায়?
জি, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা। তবে আসলে অবশ্যই চায়ের দাওয়াত রইল, চা খেয়ে যাবেন।
আসলে সম্মান তো করবে? ওকে, ছাড় দেওয়া না, আজকে দামও কমাতে হবে। ওকে, ডিস্ক ব্রেকের মাহিন্দ্রা দেখতেছি, কি অবস্থা ভাই এটা?
হ্যাঁ, Mahindra Centuro, Mahindra Centuro digital plate smart card, আঠারো মডেল, পঁচিশ সাল পর্যন্ত কাগজ আপডেট আছে, হয়তো পঁচিশ কি ছাব্বিশ পর্যন্ত হবে।
Mahindra Centuro। আচ্ছা ওকে, পঁচিশ থেকে ছাব্বিশ না?
হ্যাঁ, সেলফে সেলফে স্টার্ট।
দিচ্ছেন কত ভাই আজকে এটা? ওকে,
তো এই বাইকটি পেয়ে যাবেন অনলি পঞ্চাশ হাজার টাকায়, মাত্র পঞ্চাশ হাজার টাকা,
মাত্র পঞ্চাশ। ওকে, আরেকটা ধামাকা অফার মাহিন্দ্রা সেন্ট্রো পেয়ে যাচ্ছেন ডিস্ক ব্রেকের, মানে পেপারসও আপডেট পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার টাকা।
আবার আসলে সম্মান আছে, আমার নাম যদি বলে আরো স্পেশাল ছাড় থাকবে, একটা শেয়ার করলে আরো শেয়ার আরো স্পেশাল ছাড় থাকবে।
জি অবশ্যই সমান। জি অবশ্যই যদি জি অবশ্যই যদি কোনো ভাই বলে যে হৃদয় ভাইয়ের ইয়ে দেখে আসি, সেক্ষেত্রে অবশ্যই আমি আরো সম্মান করব।
ওকে, মেট্রো প্লাস কি অবস্থা ভাই এটার?
মেট্রো প্লাস, এটা three D logo, digital plate, smart card, পনেরো মডেল, পনেরো পনেরো থেকে পনেরো থেকে পঁচিশ পর্যন্ত কাগজ আপডেট করা, দশ বছরের নাম্বার, গাড়ি একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
ওকে, ষোলো মডেল না পনেরো মডেল, দশ বছরের পেপারস। ওকে, গাড়ি নিবে আর চালাবে বলা যায় গ্যারান্টি সহকারে।
হ্যাঁ জি অবশ্যই, শুধু নিবে আর তেল তুলবে আর চালাবে।
ওকে, দিবেন কত আজকে এটা?
তো এই বাইকটি পেয়ে যাবেন মাত্র ষাট হাজার টাকায়।
মাত্র ষাট, মাত্র ষাট হাজার টাকা।
জি, মাত্র ষাট হাজার।
এখানে ছিল সাতষট্টি হাজার টাকা। ভাই কি আজকে অফার দিতেছেন নাকি ভাই?
জি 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 জি, যেহেতু আপনি বহুদিন পর আসছেন সেক্ষেত্রে মাত্র ষাট হাজার টাকা।
ওকে, মানে আমি আজকে ভাই আমারে বলছে ভাই আজকে আপনি নিজে অবাক হয়ে যাবেন রেট শুনে, মানে অরিজিনালি আমার ভালো লাগতেছে। মেট্রো প্লাস নাম্বার করে পেয়ে যাচ্ছে মাত্র ষাট হাজার, আবার নাকি আসলে আবার সম্মানও করবে বলছে, সম্মান করবে না ইনশাআল্লাহ করে দিন।
জি অবশ্যই সম্মান করেছে।
ওকে, সিটি হান্ড্রেড কি অবস্থা ভাই এটার?
C T hundred digital plate smart card, দশ বছরের নাম্বার করা।
দশ বছর নাম্বার এটা না?
হ্যাঁ, আর ইঞ্জিনটা কিন্তু নতুন করানো হয়েছে বাইকটা।
আচ্ছা আচ্ছা, একদম নতুনের মতো পেয়ে যাবে নাকি?
হ্যাঁ, যে নিবে অনায়াসে দুই চার পাঁচ বছর আমি মনে করি না যে ইঞ্জিনে হাত দেওয়া লাগবে।
মানে ইঞ্জিনটা এমনটাই কন্ডিশন আছে গ্যারান্টি সহকারে দশ মানে চার পাঁচ বছর আপনি অনায়াসে চালাবেন, একটা করে কাজ করবেন না।
জি জি
ওকে, কি অবস্থা ভাই আজকে দিচ্ছেন কত
হ্যাঁ, এটা আপনার digital plate smart card first party, দশ বছরের নাম্বার, ময়মনসিংহের নাম্বারে পাবেন। তো এই বাইকটি পেয়ে যাবেন অনলি পাঁচচল্লিশ হাজার টাকা, পাঁচচল্লিশ।
অনলি? আসলে ওকে, মানে আমি কি বলবো, আমি বলতে পারি সিটি হান্ড্রেড বা নাকি ভাই মাত্র পাঁচচল্লিশে দিতেছে, তাও ইঞ্জিন গ্যারান্টি সহকারে।
জি
ভাই আসলে দিবে?
জি অবশ্যই অবশ্যই ভিডিও, জি অবশ্যই।
দিবেন তো নাকি? আসলে আবার সম্মান করবেন। ও
আর প্লাটিনা, এটা আপনার পনেরো মডেল। হ্যাঁ হ্যাঁ, এটা আপনার ব্যাংক জমা করা আছে।
ষোলো মডেল না? আচ্ছা, ব্যাংক জমা দিয়ে আছে,
বাংলাদেশের চৌষট্টি জেলায় নিজের নামে নাম্বার করতে পারবেন,
তাহলে তো প্লাস ফোন আছে মাত্র চার পাঁচ হাজার টাকা দিয়ে নিজের নামে হয়ে যাবে না
নিজের নামে নাম্বার করতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলায়।
যে কোনো জায়গায়।
হ্যাঁ, তো এই বাইকটি একদম ফ্রেশ কন্ডিশন আছে।
ওকে, আজকে দিচ্ছেন কত ভাই এটা?
এই বাইকটি পেয়ে যাবেন অনলি পঞ্চাশ হাজার টাকায়, পঞ্চাশ হাজার টাকায় প্লাটিনা, ভাবা যায়।
মাত্র পঞ্চাশ হাজার,
জি, মাত্র পঞ্চাশ হাজার টাকা।
তাও আবার ব্যাংক জমা, নিবে আর চালাবে, দেশের যে কোনো জায়গায় নাম ট্রান্সফার মানে নাম্বার হয়ে যাবে।
জি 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 হ্যাঁ জি, বাংলাদেশের যে কোনো জায়গায় নিজের নামে নাম্বার করতে পারবে।
আসলে আরো দুটো হাজার টাকা সম্মান করে দিন, করে দিবেন তো?
জি, অবশ্যই সম্মান করবে।
আটচল্লিশ।
জি যা
ওকে, হয়ে গেছে আজকে আটচল্লিশে প্লাটিনা ব্যাংক জমা দেয়া। যাদের লাগবে স্পেশালি বলবে এক পিস আছে। ওকে, বিশ হাজার টাকার মধ্যে বাইক আছে নাকি? বিশ হাজার না, আজকে বাইরে আজকে কম দামি বাইক আনে নাই না, কিন্তু একটা জিনিস বলা যায়, ডায়ান দিছে পঁয়ত্রিশে, আরেকটা দিছে আপনাকে এই যে তিন লাখ টাকার বাইক দিছে ইয়ামাহা বাইক, কত না ভাই এটা?
না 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 ভাই, অনলি পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ। মানে আজকে কিন্তু দুইটা বাইক জোড়া ছিল পঁয়ত্রিশ পঁয়ত্রিশ। ওকে ভাই, কোথায় আসতে হবে, কোথায় শোরুমের লোকেশনটা, লোকেশনটা একটু বলে দেন তো ভাইয়া।
আমার লোকেশন হচ্ছে Ruma Hasan new bike haven, Dhaka Tangail মহাসড়ক রোড, কোনাবাড়ি ফ্লাইওভারের পূর্ব পাশে।
okay,
যদি আপনারা যদি কোনো ভাই আসে চান্দুরার দিক দিকে দিক থেকে, সেক্ষেত্রে কোনাবাড়ি ফ্লাইওভারের শেষ মাথায়, আর যদি চৌরাস্তার দিক থেকে আসে সেক্ষেত্রে কোনাবাড়ি ফ্লাইওভারের প্রথম মাথায় পেয়ে যাবেন রুমা হাসান নিউ বাইক।
আপনাদের সব কোনো সাপ্তাহিক বন্ধ আছে কিনা?
না, আমাদের আসলে কোনো বন্ধ নাই, যে কোনো দিন, হ্যাঁ, সপ্তাহে সাত দিনেই খোলা থাকে।
সাপ্তাহিক সাত দিনই খোলা থাকে। আর কুরিয়ার করেন কিনা?
জি, অবশ্যই কুরিয়ার করে থাকি, তবে বাইক নেওয়ার আগে অবশ্যই ভালোভাবে কাগজপত্র দেখে শুনে মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স করে বাইক।
কুরিয়ারে নিয়ে চলে যাবে, আপনার গন্তব্যস্থলে চলে যাবে।
হ্যাঁ জি
যদি আমি বলি ভাই, যদিও এখানে কালেকশনগুলা সবগুলো অলমোস্ট ছিল, সবকিছু ছিল এক লাখ টাকার ভিতর প্রত্যেকটা বাইক, ম্যাক্সিমাম বাইক হচ্ছে ষাট সত্তর হাজার টাকার ভিতরে ম্যাক্সিমাম বাইক ছিল। যদি কারো মনে হয় যে আপনার লাখ টাকা বাজেট, আজকে ভিডিওটা অবশ্যই আপনার জন্য। আর লাখ টাকা বাজেট যারা আছেন, মানে আমার মতো বলবো, যারা সামর্থ্য লাখ টাকার ভিতর গাড়ি চালাতে ইচ্ছুক, তাদের সবাইকে বলবো ভিডিওটা একটা করে শেয়ার করে দিবেন নাকি?
জি অবশ্যই,
ওকে, শেয়ার করে দেন, সবাই একটু শেয়ার করে দেন। আচ্ছা ভাই, যেহেতু আমরা শেষ পর্যন্ত চলে আসছি, আমার ভিউয়ারদের উদ্দেশ্যে আমি একটা রিকোয়েস্ট করবো, যে ভাই আসুক বলছেন শেয়ার করলে দাম কম, যে ভাই বাইক নিতে শেয়ার করলে তাদের জন্য স্পেশাল একটা হাজার টাকা ছাড় দিবেন, দিবেন না?
জি অবশ্যই, জি অবশ্যই, জি জি অবশ্যই,
দিবেন তো নাকি? ওকে, আজকে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকেন। নেক্সট একটা ব্লগে আবারও দেখা হবে। Ruma Hasan new bike heaven কোনাবাড়িতে আবারও চলে আসবো আমাদের রুবেল ভাইয়ের সাথে। আজকে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকেন। আর অবশ্যই যারা পেজটাতে নতুন, পেজটাকে কি করতে হবে, ফলো করতে হবে নাকি?
জি জি অবশ্যই।
যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের জন্য আমি যতটুকু পারি দেশের যে কোনো প্রান্তে আপনাদের জন্য ভিডিও করবো, শুধু আপনাদের একটু সাপোর্ট চাই। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।